শুরু করছো। আমরা আজকে করব ব্যাপন। ব্যাপন কাকে বলে? ব্যাপন হচ্ছে কি, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ার, স্বতঃস্ফূর্তভাবে সম-, সমানভাবে ছড়িয়ে পড়াকে কি বলা হয়? ব্যাপন বলে। তাহলে দেখো আমার কাছে দুইটা জিনিস আছে, এটা কি? এটা একটা হচ্ছে উজালা নীল, আর এটা হচ্ছে পানি।
নীল পানি।
তাহলে এই পানির ঘনত্ব বেশি না এটার বেশি ঘনত্ব?
নীলের
নীলের বেশি ঘনত্ব। তাহলে আমি এখানে ঢাললাম কত? পানি। ঠিক আছে। এরপরে দেখো এখানে এটার ঘনত্ব বেশি, আমি এখানে দুই ফোঁটা দিলাম। দেখো তো কোনো পরিবর্তন দেখ-, দেখতে পাচ্ছ?
স্যার। পানির নিচে।
আস্তে আস্তে কি হচ্ছে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে কি ছড়িয়ে পড়তেছে।
জি স্যার।
আর এটা হচ্ছে আমাদের ব্যাপন।
দেখতে কাছে যান।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে কি চতুর্দিকে সমানভাবে ছড়িয়ে পড়তেছে না?
জি স্যার।
এটা হচ্ছে কি
ব্যাপক।
ক্লিয়ার?